শিক্ষাপ্রতিষ্ঠানে শনিবারের সাপ্তাহিক ছুটি কি বাতিল? ২০২৩ সাল থেকে প্রাথমিক থেকে শুরু করে দেশের সব শিক্ষা প্রতিষ্ঠানে সপ্তাহের শুক্র ও শনিবার দুই দিন সাপ্তাহিক ছুটি চালু রয়েছে। তবে সম্প্রতি সামাজিক যোগাযোগ মাধ্যমের বিভিন্ন প্ল্যাটফর্মে সাপ্তাহিক ছুটি একদিন করার তথ্য ছড়িয়ে পড়েছে। নতুন শিক্ষামন্ত্রীর মহিবুল হাসান চৌধুরী নৌফেলের ছবি যুক্ত করে ভিডিও শেয়ারিং প্ল্যাটফর্ম টিকটকে কিছু ভিডিও ছড়ানো হয়েছে। একই ধরনের তথ্য দিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকেও পোস্ট দেয়া হচ্ছে। দাবিটির সত্যতা যাচাইয়ে শিক্ষা মন্ত্রণালয়ের ওয়েবসাইটে গেলে এমন কোনো তথ্য মেলেনি। এছাড়া শিক্ষামন্ত্রীর সম্প্রতি দেয়া বিভিন্ন বক্তব্যের মধ্যেও এমন কোনো তথ্য মেলেনি। পরে গণমাধ্যমে দেয়া এক বক্তব্যে শিক্ষা মন্ত্রণালয়ের জনসংযোগ কর্মকর্তা মোহাম্মদ আবুল খায়ের বলেন, শনিবার শিক্ষাপ্রতিষ্ঠান খোলা রাখার বিষয়ে কোনো সিদ্ধান্ত হয়নি। সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়া তথ্য সঠিক নয় বলেও দাবি করেন তিনি।